এখন আপনাদের জন্য নিয়ে আসলাম Sony M H C V X double five. V X double ফাইভের বিষয়ে নতুন করে কিছু বলার নেই। যেগুলি বেসিক, যে জিনিসগুলির জন্য এই মালগুলি তার পছন্দের শীর্ষ তালিকায় থাকে, সেই লক্ষণগুলি অথবা তার এই গুণগুলি আমি ইনশাল্লাহ উপস্থাপন করার চেষ্টা করব আজকে। তো চলুন এই সিস্টেমটির বিষয়ে জানি। সিস্টেমটি মেড ইন জাপান এবং এই সিস্টেমটি ছাব্বিশশো ওয়াট পিএমপিও এবং দুইশো পঞ্চাশ ওয়াট আরএমএস। একটি জাপানি প্রোডাক্টের জন্য পার চ্যানেল একশো পঁচিশ ওয়াট মানে অনেক অনেক কিছু। সিস্টেমটি ডুয়েল হাইব্রিড উফার সিস্টেম। এর দুইটা স্পিকারের মধ্যে একটি বেজ এবং অন্যটি বেজ ভোকালের কাজ করে। এবং এই সিস্টেমটির আরেকটি বিশেষত্ব হলো এতে আলাদাভাবে সিনেমাটিক স্পেস রয়েছে। সিনেমাটিক স্পেস থাকাতে এই ধরনের সিস্টেমগুলিতে মুভি দেখার একটা আলাদা ফিল হয়। আপনারা জানেন ছোট কোনো প্রোডাক্টে সিনেমাটিক স্পেস থাকে না। তো যাই হোক, এই প্রোডাক্টের মধ্যে আলাদা একটা বাটন রয়েছে যেটা দিয়ে সিনেমাটিক স্পেসে কাজ করা যাবে। আর এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র বিশ হাজার টাকায়। সিস্টেমটি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। সিস্টেমটি যদি অন্যান্য স্পিকারের তুলনা করি তাহলে এর স্পিকারগুলি তুলনামূলক অনেক বড় এবং লার্জ। এখন এখানে দেখতে পাচ্ছেন সনির বহুল আলোচিত এবং জাপানি একটি product, four in way Dolby digital supported একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মডেল হলো Sony Mhc V আটশো আট G R eight V eight zero eight. মনে রাখবেন এই প্রোডাক্টগুলি সবসময় এক। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি কাস্টমারদের বুঝিয়ে বলার জন্য। অনেক ক্ষেত্রে দেখা গেছে এখানে দেখতে পাচ্ছেন G R X eight, G R X eight V eight one eight. মনে রাখবেন এই প্রোডাক্টগুলি একই প্রোডাক্ট। অনেকে বুঝে না, আমাদের প্রশ্ন করে, বাট মনে রাখবেন এই প্রোডাক্টগুলি এক। এইগুলি হয় অনেক সময় কোম্পানি ভিন্ন ভিন্ন দেশে তাদের প্রোডাক্ট লঞ্চ করার জন্য সেই প্রোডাক্টগুলির মডেলগুলি চেঞ্জ করে আমাদের সামনে উপস্থাপন করে। তো যাই হোক, কথা বাড়াবো না। পনেরোশো ওয়াট পিএমপিও এবং তিনশো ওয়াট আরএমএস। এই সিস্টেমটি four in way speaker system. এতে দুইটি সারাউন্ড এবং দুইটা ফ্রন্ট স্পিকার ব্যবহার করা হয়েছে। Rock, pop, jazz, groove, high groove এবং D V F B, Dolby digital support, cinematic mode আছে আলাদা, সিনেমাটিক মুড সাপোর্টেড। এই সিস্টেমগুলি দিয়ে মুভি, গান এবং আরেকটা মজার বিষয় হলো যেহেতু এটি পিওর জাপানি একটি সিস্টেম, সিস্টেমটি মেড ইন টোকিও জাপান। এই সিস্টেমটি ফোর ওয়ে স্পিকার সিস্টেম। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে শাহিন ভাই ফোর ওয়ে স্পিকার সিস্টেম মানে কি? ফোর ওয়ে স্পিকার সিস্টেম যদি সহজ ভাষায় বলি, এর মধ্যে একটা বেজার এবং চারটা টুইটার ব্যবহার করা হয়েছে, যেখানে অন্যান্য বহু প্রোডাক্টের মধ্যে আমরা দেখি যে একটা কমন টুইটার, বাট এই ধরনের প্রোডাক্টগুলি পিওর জাপানি, এতে একটা বেজার এবং চারটা কমন টুইটার।
এর সাথে এই সিস্টেমটিতে আলাদা দুইটি সারাউন্ড স্পিকার ব্যবহার করা হয়েছে এবং সিস্টেমটি খুবই ফ্রেশ এবং চকচকে কন্ডিশনের মধ্যে আছে। এর অ্যাডভান্স লেভেলের বেজ এবং ট্রিবেল আপনাদেরকে সত্যি মুগ্ধ করবে। সিস্টেমটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর জাপানি একটি product, Sony M H C V X nine zero A V. V X nine zero এভির বিষয়ে জানে না আমার মনে হয় না এমন কোনো লোক আছে। তো যাই হোক, ভিএক্স নাইন জিরো এভির যে কিছু বৈশিষ্ট্য আছে এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো এটা five in one Dolby Digital D T S Pro Logic supported. দেখেন স্পষ্টভাবে লেখা আছে। আর এই সিস্টেমটি ডলবি এই সিস্টেমটি ফাইভ পয়েন্ট ওয়ান সাপোর্টেড। সিস্টেমটি বরাবরের মতো made in original Tokyo Japan, ছাব্বিশশো ওয়াট পিএমপিও এবং তিনশো পঁয়তাল্লিশ ওয়াট আরএমএস। জাপানি প্রোডাক্টগুলির মধ্যে দেখবেন পিএমপিওর সংখ্যাগুলি কম থাকে, বাট পিওর যে জিনিসটা আরএমএস সেটা বেশি থাকে। ভিএক্স নাইন জিরোর বিষয়ে যদি সহজ ভাষায় বলি, এই সিস্টেমটি তার জনপ্রিয়তা পেয়েছে এর ডলবি ডিজিটাল ডিটিএস এবং প্রোলজিক সাউন্ডের জন্য। কারণ অনেকে মুভি দেখার জন্য খুবই খুবই আগ্রহ প্রকাশ করে এই ধরনের সিস্টেমগুলি দিয়ে। তো যে ধরনের সিস্টেমে আসলে ফাইভ ইন ওয়ান একটি চ্যানেল আছে সেটা দিয়ে মুভির একটা আলাদা আউটপুট পাওয়া যায়, আর কেন বা পাওয়া যাবে না। এই সিস্টেমটা সবথেকে বড় জিনিস ফোর ওয়ে স্পিকার সিস্টেম হওয়াতে একবারে ডলবি ডিজিটাল এবং ক্রিস্টাল ক্লিয়ার একটি সাউন্ড প্রডিউস করে এবং বেজ ম্যানেজমেন্টের জন্য আলহামদুলিল্লাহ এর সুনাম রয়েছে। তো যাই হোক, এই সিস্টেমগুলো আমি যতবারই ব্যবহার করেছি, যতবারই এটা চালিয়েছি, গান শুনেছি, আমাকে সবসময় এই সিস্টেমগুলি সত্যি মুগ্ধ করেছে। যারা এই ধরনের একটি hi-fi সিস্টেম চান, আমি মনে করব তাদের জন্য জাপানি এই সিস্টেমটি একটি আদর্শ সিস্টেম। এবং এছাড়া এই সিস্টেমটিতে রক, পপ, জ্যাজ এই ধরনের অ্যাকুলেজার নিজস্ব ফাইল টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে ডিবি এফবি এটা ব্যবহার করা হয়েছে, গ্রোভ হাইবেজের জন্য ব্যবহার করা হয়েছে, যার কারণে এর সাউন্ড ক্যাটাগরি এবং বেজ ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার এন্ট্রি লেভেলের থাকে। তো যাই হোক, এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। চলুন আমাদের পরবর্তী ব্ল্যাক এডিশনের একটি প্রোডাক্টের দিকে যাই। আসলে এই প্রোডাক্টটি হলো Sony মেড ইন টোকিও জাপানের চিরচেনা আরও একটি product Sony M H C G double seven. সিস্টেমটি দুইটা স্পিকার একটা মেশিন ব্যবহার করা হয়েছে এবং এটাও ডলবি ডিজিটাল সাপোর্টেড। সিস্টেমটি ছাব্বিশ ওয়াট পিএমপিও এবং দুইশো পঞ্চাশ ওয়াট আরএমএস। এই সিস্টেমটি খুবই খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং পাওয়ারফুল বেজের জন্য বিখ্যাত। সিস্টেমটি সম্পূর্ণ ব্ল্যাক এডিশনের একটি সিস্টেম। আমাকে অনেকেই বলেন যে শাহিন ভাই আমাদের ব্ল্যাক এডিশনের একটি সিস্টেমের জন্য সাজেস্ট করেন। তো আলহামদুলিল্লাহ ব্ল্যাক এডিশনের যদি কোনো সিস্টেমের জন্য সাজেস্ট করি, আমি বলবো এই সিস্টেমটি নিতে পারেন। এবং আমাকে বলেন যে ভাই লো বাজেটের মধ্যে টোকিও জাপানের কি প্রোডাক্ট আছে যেটা আমাদের সাউন্ড দিয়ে মন মুগ্ধকর করতে পারে। তো যাই হোক, এই সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্ট থাকাতে এর সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো। আর এই সিস্টেমটি যদি চান একদম বারো হাজার টাকা রাখা যাবে এই সিস্টেমটি। প্রত্যেকটা সিস্টেমের আমি বলেছি আলাদা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দিব এর মিউজিক সহ। তো চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মেড ইন জাপান আরও একটি সিস্টেম, জাপানি Sony M H C V X five, দুই হাজার চারশো ওয়াট পিএমপিও মানে চব্বিশশো ওয়াট পিএমপিও এবং দুইশো ওয়াট আরএমএস। এই সিস্টেমটির সাথে কোনো সারাউন্ড হবে না, বাট পার চ্যানেল একশো চল্লিশ ওয়াট। আপনারা বুঝতে পারেন একশো চল্লিশ ওয়াট যদি কোনো জাপানি প্রোডাক্টে থাকে সেটা কতটা ভয়ঙ্কর বেস প্রডিউস করতে পারে। ঠিক ওই তালিকার মধ্যেই Sony M H C V X ফাইভকে আমি সবসময় রাখি। আর এই সিস্টেমটির মধ্যে বিশেষত্ব কিছু আলাদা দিক আছে, যেমন এর মধ্যে ডলবি ডিজিটাল ডিটিএস তো সাপোর্ট রয়েছেই, এই ছাড়া টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজার সিস্টেম আছে। এবং আরেকটা মজার বিষয় হলো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিনেমাটিক স্পেস, এই সিস্টেমটির ভিতরেও সিনেমাটিক স্পেসের সাপোর্ট রয়েছে। আমাকে অনেকেই বলেন যে শাহিন ভাই সিনেমাটিক স্পেসগুলি যদি ছোট মালের মধ্যেও থাকে সেটা দিয়েও মুভি দেখে খুব ভালো ফিল হয়। হ্যাঁ ভাই, এই ধরনের জাপানি ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে সিনেমাটিক স্পেস থাকে, যেটার জন্য মুভির আলাদা একটা হাইপ, আলাদা একটা মজা পাওয়া যায়। বাট এর মানে এই নয় এই সিস্টেমগুলি আপনাকে মিউজিক থেকে দূরে রাখবে। এর বেস ট্রিবেল আলহামদুলিল্লাহ খুবই খুবই ভয়ঙ্কর, এবং আমি বলবো যারা একটা ফ্ল্যাট একটা ঘরের জন্য চাচ্ছেন তাদের জন্য এটা অনেক অনেক আদর্শ হবে। তো মেড ইন টোকিও জাপানের এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র ষোলো হাজার টাকা। Made in Tokyo system, made in Tokyo জাপানের এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র ষোলো হাজার টাকা। ভিডিওতে আসলে কথার ক্ষেত্রে অনেক সময় অনেক ভুল হয়, এই ভুলগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। তো চলুন আমরা পরবর্তী প্রোডাক্টের দিকে আগাই। আমাদের পরবর্তী একটি প্রোডাক্ট হলো Sony M H C R B double six double zero, Sony M H C R B double six double zero. R B double six double জিরোর বিষয়ে নতুন করে কিছু বলবো না, আপনারা জানেন আরবি সিরিজটা আমার বরাবরের মতো খুবই খুবই প্রিয় এবং পছন্দের তালিকায় শীর্ষে থাকা একটি প্রোডাক্ট। কারণ আমি সবসময় বলেছি আরবি সিরিজটা এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টটি sony কোম্পানিকে তাদের একটা আলাদা পরিচয় করিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই আরবি সিরিজ নিয়ে অনেক ইতিহাস আছে, সেখানে যাব না। সিস্টেমটি ছাব্বিশশো ওয়াট পিএমপিও এবং দুইশো পঞ্চাশ ওয়াট আরএমএস। এই সিস্টেমটি খুবই হেভি পাওয়ারফুল বেজের জন্য বিখ্যাত। এই সিস্টেমটিতে rock pop jazz cinematic space, এই রক পপ জ্যাজ সিনেমার জন্য আলাদা অ্যাডভেঞ্চার মুভি, মোট twenty band equalizer system, groove V groove, তারপরে লো মিড হাই সব ধরনের নতুন নতুন ফাংশন এখানে দেওয়া হয়েছে। তো সিস্টেমটির বিষয় যদি সহজ ভাষায় বলি, যারা একটু বেশি ডিপ বেস পছন্দ করেন আমি মনে করব তাদের জন্য সিস্টেমটি একটি আদর্শ সিস্টেম হতে পারে। সিস্টেমটির মধ্যে ডুয়েল উফার থাকার কারণে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি বেজার এবং উপরে একটি বেজার। ডুয়েল উফার থাকার কারণে এর বেজ ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ খুবই খুবই ভয়ঙ্কর আর সত্যি খুবই ভালো একটা বেস প্রডিউস করে এবং মিউজিকের ক্ষেত্রেও এর তুলনা নেই। তো সব দিক থেকে আমি বলবো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আরবি সিরিজের বিষয়ে আমার অন্যান্য ভিডিও আছে, প্রয়োজনে সেখানে যে দেখে নেবেন। তো এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র পনেরো হাজার টাকা। সিস্টেমটি ব্লুটুথ করা আছে, যাদের এরকম ব্লুটুথ পছন্দ তারা নিতে পারেন। আশা করি সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা যাই। Sony M H C V X triple five, V X triple ফাইভের বিষয়ে আসলে কিছু বলার নেই। সিস্টেমটি four in one speaker system. এখানে দেখতে পাচ্ছেন দুইটা সারাউন্ড রয়েছে, আলোর জন্য দেখাতে পারছি না। দুইটা সারাউন্ড রয়েছে এবং দুইটি ভয়ঙ্কর স্পিকার। এগুলি স্পিকার অনেক লার্জ, অনেক বড়, আর এই দুইটা স্পিকারের ক্যাটাগরি ভিন্ন। তো যাই হোক, তিন হাজার একশো ওয়াট পিএমপিও এবং দুইশো আশি ওয়াট আরএমএস। যদি সহজ ভাষায় বলি, সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্ট রয়েছে। সিস্টেমটিতে গ্রোভ, ভি গ্রোভ এবং হাইব্রিড উফার সিস্টেম একটি সাপোর্টেড সিস্টেম। আর এই সিস্টেমটি হাইব্রিড উফার যদি দেখেন এখানে লেখা আছে হাইব্রিড বলতে আপনারা জানেন যেগুলি স্পিকার খুব বেশি ফ্লোর সেকিং করে এবং বেজের জন্য খুব মারাত্মক হয়ে থাকে। এই দুইটা স্পিকারের ভিতরে নিচের স্পিকারটা বেজের কাজ করে এবং উপরেরটা বেজ ভোকাল কাজ করে। ঠিক নর্মালি যে ধরনের প্রোডাক্টগুলি আমাদের কাছে আসে একটা স্পিকার থেকে আমরা যেটা পাই বেজ দিবে, ভোকাল দিবে, ওই রকম উপরের স্পিকারটা কমন স্পিকার এবং নিচেটা বেজের জন্য বিখ্যাত এবং এতে রয়েছে আলাদা সারাউন্ডিং স্পিকার, যার কারণে এই সিস্টেমটি এর একটা এন্ট্রি লেভেলের বেস প্রডিউস করে। তো যাই হোক, এই সিস্টেমটি খুবই মারাত্মক বেস প্রডিউস করে এবং এইটাও টোয়েন্টি ব্যান্ড অ্যাকোলেজার সিস্টেম। আর এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র বিশ হাজার টাকায়। যে কোনো সিস্টেমের বিষয়ে আমার কাছ থেকে যদি জানতে চান ইনশাল্লাহ আমাকে বলবেন, এবং যে কোনো কম্পারিজন জানতে চান আমাকে বলবেন, আমি সেটা নিয়ে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কম্পারিজন করব। তো যাই হোক, চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো Sony M H C R B five zero. আপনারা জানেন বরাবরের মতো আমার আরবি সিরিজটা সবসময় সবসময় পছন্দ, কারণ একটা একটা ইউজার যখন এই ধরনের প্রোডাক্ট থেকে একটা সাউন্ড ক্যাটাগরি আশা করে, আমি মনে করি তাদেরকে এই আরবি পঞ্চাশ ওই ধরনের সাউন্ডটা প্রডিউস করে। কোনো কাস্টমারকে আরবি সিরিজটা কখনো হতাশ করেনি, ইনশাল্লাহ আগেও কখনো করবে না। এই সিস্টেমটি তিন হাজার একশো ওয়াট পিএমপিও, এই দুইশো আশি ওয়াট আরএমএস। যদি সহজ ভাষায় বলতে যাই, বিএক্স ট্রিপল ফাইভ এবং আরবি পঞ্চাশ দুইটা একই ক্যাটাগরির প্রোডাক্ট এবং একই ওয়াট প্রডিউস করে, তিন হাজার একশো ওয়াট পিএমপিও এবং দুইশো আশি ওয়াট। খুব ভয়ঙ্কর লেভেলের বেস এবং টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজারের সাথে এই সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড এবং এই সিস্টেমটিতে আলাদাভাবে সিনেমাটিক কিছু অ্যাকুলেজার রয়েছে, যার কারণে সিনেমা দেখতে গেলে এর আলাদা একটা ফিল পাওয়া যায় এবং এতে লো, মিড, হাই আলাদা সাউন্ড ফিল্টারিংয়ের ব্যবস্থা রয়েছে। জানেন আপনারা সাউন্ড ফিল্টারিংয়ের ব্যবস্থা যে ধরনের সেটগুলিতে হয়, এই সেটগুলি সাউন্ড খুব সুন্দর এবং ক্রিস্টাল ক্লিয়ার প্রডিউস করে। তো যাই হোক, এই সিস্টেমটি যদি নিতে চান এর দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এই সিস্টেমটি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, আশা করি যারাই নেবেন কেউ হতাশ হবেন না এর সাউন্ড কোয়ালিটিতে। সিস্টেমটির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম জেবিসির একটি আনকমন প্রোডাক্ট। আমাকে অনেকেই বলে যে শাহিন ভাই ভিন্ন কিছু প্রোডাক্ট থাকলে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। জি ভাই, জেবিসির একটি আনকমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি নতুন এসেছে। প্রোডাক্টটির মডেল হলো, সিস্টেমটির মডেল হলো J B C N X D five, J B C N X D five. সিস্টেমটি থ্রি ওয়ে স্পিকার সিস্টেম এবং এতে ব্যবহার করা হয়েছে একটি এক্সট্রা সাব। আপনারা জানেন যে ধরনের সিস্টেমে একটি সাব উফার থাকে তার বেজ ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ একটা এন্ট্রি লেভেলে যায়। তো যাই হোক, জেবিসি ব্ল্যাক এডিশনের একদম নতুন চকচকে ঝকঝকে মেড ইন জাপানি একটি সিস্টেম। সিস্টেমটি চার হাজার ওয়াট পিএমপিও এবং তিনশো পঁয়তাল্লিশ ওয়াট আরএমএস। আপনারা বুঝতে পারেন একটি জাপানি প্রোডাক্ট চার হাজার ওয়াট পিএমপিও এবং তিনশো পঁয়তাল্লিশ ওয়াট আরএমএস মানে একটি ভয়ঙ্কর কিছু। আর এই সিস্টেমটি খুবই খুবই সুন্দর বেস, ক্রিস্টাল ক্লিয়ার এবং ডলবি সাউন্ড সাপোর্ট করে। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস এগুলি সাপোর্টেড থাকার কারণে এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো এবং এতে ব্যবহার করা হয়েছে আলাদা একটি সাবউফার, যার জন্য এর বেসটা খুবই খুবই এন্ট্রি লেভেলের। সিস্টেমটি টোটাল ব্ল্যাক এডিশনের একটি সিস্টেম। আর এই সিস্টেমটি প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা। সিস্টেমটি প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই সিস্টেমটির আলাদাভাবে ছবি এবং ভিডিও করব। সিস্টেমটি যদি দেখাতে যাই, সম্পূর্ণ ভিন্ন একটি সিস্টেম দেখতে পাচ্ছেন, ভিতরে অনেকগুলো ফাংশন আছে এবং এই সিস্টেমটিতে মাউথের অপশনও রয়েছে। তো যাই হোক, চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টটির দিকে যাই। আর এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকায়। প্রোডাক্টটি ব্ল্যাক এডিশনের একদম নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের একটি প্রোডাক্ট। আমার এই ঘরে আলো কম, এই জন্য ওইভাবে প্রোডাক্টগুলি দেখাতে পারছি না। আপনাদের জন্য আমার পরবর্তী প্রোডাক্ট নিয়ে আসলাম আমাদের খুবই চিরচেনা এবং সনির কোনো এক সময় বহুল আলোচিত এবং নাম করা একটি product, Sony M H C V X triple eight. V X triple এইটের ছয় হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস। সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে দুইটি মেশিন। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড এবং এই সিস্টেমটি cinematic space supported, low mid high link S B S multi studio, আলাদা আলাদা ফাংশন আছে। এই সিস্টেমটির মধ্যে আলাদা একটা বাটাম রয়েছে। এবং আরেকটা কিছু বিশেষত্ব আমি এটা নিয়ে বলবো, সিস্টেমটির এর পার চ্যানেল দুইশো ওয়াট করে এবং এতে ব্যবহার করেছে আলাদা একটি সাব। যদি বলি সহজ ভাষায় এই স্পিকারগুলি দুইশো ওয়াট, হ্যাঁ দুইশো দুইশো চারশো এবং হান্ড্রেড প্লাস হান্ড্রেড, তার মানে চারশো এবং একশো ওয়াট করে দুইশো ওয়াট সাবউফার। আপনারা জানেন কোনো সাবউফার যদি একশো ওয়াট করে হয় তার সাউন্ড ক্যাটাগরি কতটা ভয়ঙ্কর হয়, এবং এই সিস্টেমটি তার বেজের জন্য সত্যি সত্যি খুবই খুবই বিখ্যাত। সিস্টেমটিতে কিন্তু দুইটা মেশিন ব্যবহার করা হয়েছে, এইটি একটি মেশিন এবং এই মেশিনটাকে অপারেট করে এই একটা মেশিন, মোট দুইটা মেশিন। তো যাই হোক, এই সিস্টেমটি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এর বেস ক্যাটাগরি আলহামদুলিল্লাহ একদম সুপার এন্ট্রি লেভেলের। তো যাই হোক, বেজের জন্য চিরচেনা এবং বিখ্যাত এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র তিরিশ হাজার টাকা। এই প্রোডাক্টটি আমার কাছে দীর্ঘ বহুদিন ছিল না, আবার নতুন করে এসেছে। ইনশাল্লাহ যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং এইটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম Panasonic S A A K thirty eight, S A A K thirty eight. আমাকে অনেকেই বলেন যে শাহিন ভাই ছোটোখাটো সিস্টেমগুলির ভিডিও দিয়েন। আসলে ভাই বলেছিলাম যে এই ভিডিওটা আমি সিরিয়াল করে দিতে পারছি না, কারণ বিভিন্ন রকম ব্যস্ততা এবং অসুস্থতার কারণে ওইভাবে করতে পারছি না। তো যাই হোক, এই প্রোডাক্টটি নতুন ঢুকেছে Panasonic S A A K thirty eight. এটি মেড ইন টোকিও জাপানি একটি সিস্টেম, আর এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার এবং এখানে দেখতে পাচ্ছেন বেজ বেস বুস্টার একটি লেখা আছে। যাই হোক, এটি বেজ এবং ট্রিবেলের জন্য আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ছোটোখাটো একটি প্রোডাক্ট হিসাবে আমি বলবো একটি ঘরের জন্য খুবই আদর্শ একটি সিস্টেম। সিস্টেমটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর এই সিস্টেমটি ষোলোশো ওয়াট পিএমপিও এবং একশো ষাট ওয়াট আরএমএস, এর পার চ্যানেল আশি ওয়াট করে। অনেকে ভাবতে পারেন যে ভাই আশি ওয়াট অনেক কম, বাট বিলিভ করেন জাপানি প্রোডাক্ট হিসাবে আশি ওয়াট আমি মনে করি অনেক অনেক। তো যাই হোক, ছোটোখাটো এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র দশ হাজার টাকা। এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র দশ হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলি নিয়ে পরবর্তীতে আলাদা ভিডিও করব এবং এর সাউন্ড চেক করব। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্টটি আরও একটি প্রোডাক্ট আছে, এইটাও একটি panasonic এর প্রোডাক্ট। panasonic এর এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি চার পার্টের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মডেল হলো S H S H DB একশো সত্তর, এস এইচ ডিবি একশো সত্তর ডুয়েল চ্যানেলের একটি প্রোডাক্ট, আটত্রিশশো ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস, আটত্রিশশো ওয়াট পিএমপিও, চারশো ওয়াট আরএমএস, ডুয়েল চ্যানেলের একটি প্রোডাক্ট। এবং মজার বিষয়, এর সাবটি অনেক বড়। এটা কিন্তু একটি সাব উফার, দেখেন লেখা আছে সুপার উফার। এটি সাত ইঞ্চি একটা বড় সাব উফার এবং এতে ব্যবহার করা হয়েছে ভোকালের জন্য আলাদা মিড এবং একটি অ্যাডভান্স টুইটার। এর সাউন্ড কোয়ালিটি সত্যি খুবই খুবই সুন্দর। এবং আরেকটা মজার বিষয়, এতে একটি পার্ট শুধুমাত্র অ্যানালাইজারের জন্য ব্যবহার করা হয়েছে। Dolby Digital D T S Pro Logic supported একটি সিস্টেম। সিস্টেমটি বেস কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র তেরো হাজার টাকা। আগে পনেরো হাজার ষোলো হাজার টাকাও বিক্রি করেছি, বাট এখন অফার প্রাইসে দিচ্ছে, এটার দাম মাত্র তেরো হাজার টাকা। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। সিস্টেমটি টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজার সিস্টেম আছে, এতে রক, পপ, জ্যাজ সব ধরনের অ্যাকুলেজার আছে, হেভি বেস ক্লিয়ার অনেক অ্যাকুলেজার সিস্টেম আছে। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের পরবর্তী আরও একটি সনির প্রোডাক্ট নিয়ে আসলাম। আমাকে অনেকেই বলেন যে শাহিন ভাই ছোটোখাটো প্রোডাক্টের মধ্যে যদি কোনোটাতে সাব উফার থাকে বলবেন। ইনশাল্লাহ এরকম একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, ছোটোখাটো একটি প্রোডাক্টের মধ্যে এতে রয়েছে একটি সাব। তো যাই হোক, সনির এই প্রোডাক্টটি তেতাল্লিশশো ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল পঁচাত্তর ওয়াট করে এবং সাবউফারটি একশো বিশ ওয়াট। আপনারা জানেন একটি একশো বিশ ওয়াটের সাবউফার কতটা ভয়ঙ্কর বেস প্রডিউস করতে পারে, যারা চালিয়েছেন তারা জানেন। ঠিক যেমন এর সাবউফারের ব্যাগটা অনেক বড় এবং এর বেস ম্যানেজমেন্ট খুবই খুবই তুলনামূলক অনেক অনেক ভারী। এই সিস্টেম, এই ধরনের সিস্টেম থেকে একটা মানুষ যা আশা করে আমি মনে করি তার থেকে অনেক অনেক বেশি এর বেস এবং ক্লিয়ারিটি পাবে। এই সিস্টেমটিতে একটি অ্যাডভান্স টুইটার ইউজ করা হয়েছে এবং সিস্টেমটি এর জন্য অনেক অনেক ক্লিয়ার বেস প্রডিউস করে, ক্লিয়ারিটি ট্রিবেল প্রডিউস করতে পারে এবং বেসের জন্য ডুয়েল উফার এবং একটি সাব ব্যবহার করা হয়েছে। যারা জানেন যে সাবগুলি কতটা ভয়ঙ্কর বেস প্রডিউস করে সনির। তো যাই হোক, এই সিস্টেমটি আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকা। যারা এই বাজেটের মধ্যে একটা পরিষ্কার কথা, এত বেজ এত ভয়ঙ্কর সাউন্ড আর হবে না। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো panasonic এর আরও একটি system, Panasonic S A V K ছয়শো সত্তর, ছয় হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং পাঁচশো নব্বই ওয়াট আরএমএস। সিস্টেমটি three in one speaker system, এতে ব্যবহার করা হয়েছে একটি সাব এবং দুইটি ফ্রন্ট। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড এবং এই সিস্টেমটি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে এবং বেজও আলহামদুলিল্লাহ খুবই ভালো দেয়। যারা অনেক বেশি সুন্দর এবং মিষ্টি সাউন্ড চান, আমি বলবো তাদের জন্য ব্ল্যাক এডিশনের এই সিস্টেমটি আদর্শ হতে পারে। সিস্টেমটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। আমি বলেছিলাম শুধু স্পিকারের ভিডিও নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন অনেক স্পিকার রয়েছে আর এলোমেলো হয়ে আছে, স্পিকারের ভিডিওগুলি আসলে আনতে পারছি না। ইনশাল্লাহ খুবই শীঘ্রই স্পিকারের জন্য আলাদা একটি ভিডিও করব, দেখতে পাচ্ছেন। এবং আমি বলেছিলাম পরবর্তীতে যত বড় বড় প্রোডাক্ট আছে ইনশাল্লাহ সেগুলো নিয়ে ভিডিও করব। এবং আলাদাভাবে আমাকে বলেন অনেকে উফারের ভিডিওগুলি করার জন্য, এগুলি নিয়ে আলাদা একটা ভিডিও করব। আজকের এই পর্বটি এখানে সমাপ্ত দেই এবং পরবর্তী বড় প্রোডাক্ট নিয়ে আবার একটি ভিডিওতে আসব। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।